আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বাবু ভাই আকু।
বাবু কলা পাতা কাটতেছে, কলা
বাবু ভাই ব্যস্ত আছে। তা আমরা সকাল থেকে অনেক পরিশ্রম করতেছি তার সুন্দরের জন্য। তা সুন্দর করতে লেগে একটু কষ্ট অবশ্যই করতে হয়। তা আমরা অনেকই কষ্ট করতেছি সুন্দর করার জন্য। এই দেখেন এখানে বাবু আছে, মিনি আছে, এরপর আমার ওয়াইফ আছে, আমরা সবাই চেষ্টা করছি একটু সুন্দর করার জন্য। এই দেখেন এখানে ফুল, এই যে বাবু ভাই, বাবু ভাই অনেক পরিশ্রম করতেছে।
বাবু ভাই আছে। কান্না করতেছে।
তা মোরসালিন হলো আবু তালহা হলো কি জন্য জানি কি করছে, তাই কান্দতেছে।
এখন না কালকে?
আজকে, আজকে, আজকে।
এখন, এখন।
আর ভাইয়া, আমি না, আমরা বিয়ার আগে করে
বিয়ার দিন দেয় না?
বিয়ার আগে করবো।
আমরা আপডেট করতে চাইতেছি কি লিগে, আপনি বুঝতেছেন না? সবকিছু বিয়ার আগে করে যে আমরা সব এখন বিয়ার, সব বিয়ার আগে করে আমরা।
উল্টা পাল্টা হইবো।
হ্যাঁ, উল্টা পাল্টা।
না, শীতের দিন না, দিনের সাথে বাইরে ওঠা যায় না। এই সকালের নাস্তা কিছুক্ষণ আগে করা হলো।
সুন্দর হইতেছে। বাঁশগুলা নতুন দিলে ভালো হইতো।
কি কারে বসাইবো?
না, পুরানটা হলো নতুন।
না, না, এখানে শুধু
কাগজ মেরা দে।
আপনি আইছেন কি অটোতে?
পাশে।
অটোতে?
এটা হলো পাড়া পুতা দা শেষবো।
এটা কি কোনো কথা তো বললাম।
না, একটা জিরো পয়েন্ট গেছে।
কাম কর, কাম কর, যেটা মানুষ দেয়, বড় ভাই একটা কাম টাম করতো তো।
না, না, না।
ঠিক জানি না, কারণ আমাদের নদী নাই তো।
গিফট এটা বলতে।
নদীর লাগে তো তেলের কোনো কালেকশন।
এখানে হলো তেলের দেওয়া হবে, পাড়া উপরে বসাইয়া, তারপর মেহেদি আর হলো ফুল দিয়া যে তেল দেওয়া হয় বিয়ের আগের দিন, ওই তেলের অনুষ্ঠান এখানে হবে।
প্রত্যেকটা বিয়েতে যেমন আমাদের দেশে ক্ষীর খাওয়ায় না, আপনাদের দেশে কোনো হয়?
তেলে বলতে গায়ে হলুদে যেটাকে বলে গায়ে হলুদ।
আমাগো এখানে ক্ষীর কি জিনিসটা এটা বুঝি না আমরা।
এটাই তেল, এটাই হ্যাঁ, আমাদের দেশে, আপনাদের দেশে
এত ফুল লাগবে না আমাদের।
মিনি টেকনিকটা সুন্দর আছে। আসলে এইগুলো কাজ না করলে বোঝা যায় না, আমরা তো এগুলো কাজ কোনো সময় করি না।
জ্যান্ত কলা গাছ, তাজা কলা গাছ না? বাচ্চা কলা গাছ। দম্পতিও বাচ্চা, কলা গাছ বাচ্চা।
তবে এই কাজটা সম্পূর্ণ যদি আমরা বুঝাই দিত আগে, এভাবে তাহলে কাজটা সুন্দর করতে পারতাম।
আপনি পাশে আরেকটা করেন, আমরা দেখি কোনটা ভালো। এটা
দিন ছোট হয়ে গেছে গা, এই যে আজান দিয়ে গেছে, শীত করে পড়ে।
ডবল তেল হয়ে দেবো।
কালকে একবার গোসল করে ঠান্ডা লাগে গেছে, আজকে তো গোসল করেন।
এক কথা হলো অসাধারণ। এগুলা কি আবার হলুদ ইউজ করবে ফুলগুলা নাকি না?
একবারে হলুদ হয়ে যাবে না?
ও।
ছবি তুলুন আপনার।
সুন্দর, সুন্দর লাগবে।
এখানে তার ক্ষীর হইব, ক্ষীর খাই নেবো না, না?
না।
হ্যাঁ, খাওয়াইবো।
কেডা খাইবো?
তিশা, বাজার এসে পড়েছে, আসো।
এই যে বিয়ার বাজার আসছে।
বুঝতে পারি না।
মশলাগুলো।
এটা কি পোলা চাল? হ্যাঁ?
না, না, এটা হলো ভাতের চাল।
এই পোলা চাল জানো তুমি? হ্যাঁ? সবই।
এই দেখেন সব এসেছে, আদা, পেঁয়াজ, লেবু, তেল, শসা, রসুন, আর মনোহরি যে সদাইগুলো সব সদাইগুলো এসে পড়ছে।
এটা তো সব শুকনা এটা এখন খুলো আর ছাড়ানোর দরকার নেই না রে।
না না, এখন খোলার দরকার নেই।
দেখ কোনা কি কি আছে ইয়ে বাথরুমে তো বাকি দিব।
তো বাথরুম
এই ভাইয়া অর্ডার
হইলে তো আপনাকে ফোন দিতি।
পুরো লাইলো না।
টানাবো এই সব বড় ঢুকাই দাও।
ডেকোরেশনটা করে এলাম।
ডেকোরেশন করতেছি। তা তুমি ধরো
ওই প্লেটটা দে ভাইয়া, ওই প্লেটটা দে। বেশি সুন্দর রান্না করে আমার।
একটু দেখাও ঠিক লোক।
এই শসা
আর একটা
অন্ধকারে বইছ,
অন্ধকারে বই আঙ্গুল করে শেষ করে তো আমার।
তুমি ও কি করছে? সাঙ্গার ভিতরে বইছে।
ওর ভিডিওটা শুন।
মানা কই বইছে?
আমার আঙ্গুল মোবাইল একটা ছবি তো। মানা
এই যে এই যে
এই যে টাকা টাকা মানা।
আগে কথা না বাস করে আগে ভিডিও ধরে।
মানে কথা বিছে পেতেছো না, কথা না বিছলে কথা আমরা নন্দে বাইরে মারামারি করবো।
সকাল থেকে হলো সাদিয়া আসে নাই, বুঝছেন?
আমার ধইরা
আমি যাই হলো সাদিয়ারে নিয়ে আসলাম।
ঠিক ভাবি না গেলে মনে হয় আবার আসা হইতো না।
সবাই আসলে অনেকটা রেডি হয়ে গেছে গা। তারপর দেখতেছিলাম সাদিয়া আসে নাই, তো গেলাম সাদিয়ার বাড়িতে। অনেক খুব তাড়াহুড়ো করে আমরা নন্দে বাড়ি সাইজা গুজা আইছি, কিন্তু তাদের এখনো মনে হয় ঘন্টা 1.5-2 লাগবো তাকে সাজতে।
আচ্ছা, রং খেলার অনুষ্ঠান মূলত হলো মহিলাদের, তো অনেক কদি রং খেলাটা কতক্ষণের মধ্যে তার চালু হইব রং খেলাটা?
রং খেলা নিয়ে
সরি, গায়ে হলুদের যে ইরা, গায়ে হলুদের
এরা তো মনে করেন অনেক সময় দরকার।
দেখতেছেন, এটা হলো সম্পূর্ণ আমরা সবাই মিলে অনেক সুন্দর করে সাজাইছি। আগের দিনের যে বলতো কলা গাছের গেট, সেই আগের দিনের কলা গাছের গেটটা আসলে সাজানো হয়েছে, খুব ভালো লাগতেছে, সবার কাছে খুবই ভালো লাগতেছে। আপনারা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন আমাদেরকে।
এই দেখেন কিভাবে এটা গেটটা
খুব সুন্দর করে আমরা সাজাইছি,
কলা গাছের সাথে কিভাবে সুন্দর করে ফুলটা মুড়িয়ে দিছে।
কাঁচা ফুল। অবশ্য আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন আসলে আমাদের গেটটা বানানো কিরকম হইলো।
তো সবাই তো এই সাজগো সব কাপড় চোপড় পরে রেডি, এদিকে ফলের যে ডালা যে হেটারও সাজানো শেষ, তা কমপ্লিট হয়েছে, কিন্তু তারপরে যে দেরি হইতেছে কিলো বুঝতে পারতেছি না।
মানে রেডি না, সবাই
রেডি, আসলে দেরি হইতাছে কেন? যাই আবার আসো সাদিয়া।
রেডি হয় না এটা।
এই আসলাম আসলাম, আসো আসো আসো।
এটা ওজন নাই, দুলাভাইয়ের মোবাইল তো এটা ওজন নাই। ওই যে দাও, এই সাবেন
একদিন দুলাভাইয়ের লগে থাকে লাভ নাই, বোনের লগে থাকতে আমার লাগবে।
ক্লাস কোন করুন
না, দিনের বেলা ক্লাস।
আরেকবার আমনে কইতে করছিলাম টানাটানি করে আসে, কই ভিডিও করো ভিডিও করো।
নন্দন লাগান পরিচয় কেমন
হ্যাঁ,
আমার ভাবি যদি কোলাকুলি করতে পারে তাহলে ও পারবো।
তো আজকে হচ্ছে প্রথম রাজ ভাইয়ের সাথে পরিচয় হচ্ছি। তো
সালাম জানাগে
শারমিন আপু।
আরে আত্রা মিলান না কে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাবি সাহেব।
ভালো আছেন?
ভাবি সাহেব আবার মনে করেন না।
তো হচ্ছে অনলাইন জামাই দুলা ভাই, ভালোই আছেন না?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তো কি সুন্দর করে আমার লগে পরিচয় ছাড়াই মানুষ চিনে না,
ভাইয়ার বিয়ের অনুষ্ঠান থেকে আজকেই
সমস্যা হলো মামা নিয়ে গেছে যে।
না দুনো পক্ষ।
না না, 2 in 1
না না ঠিক আছে, এটা
আমার সাথে কি পরিচয় হয়েছে ওরকম ভাবে? আমি কি শালি হই না কি হই হইছে?
পিছনের কিছু স্মৃতিতে টান দিলে পরিচয় পাওয়া যায়।
তাই নাকি?
সেই যে পায়ে ধরে বসেছিল।
ওইটা কি গ্ল্যামারটা অনেক।
ভাই আপনারা চেনেন চেনেন না কে কইছে? আপনার কি চ্যানেল নাই? অবশ্যই।
আসলে এই জগৎটার মধ্যে কিছু কিছু মানুষ আছে যেমন আত্মার সাথে বেশি কাছে হয়ে যায়, আর কিছু কিছু মানুষ আছে ওটা মুখের ভাষা বলা যায় না, তাদের কি বলা যায়, মানে এরকম ভাবে এরকম কিছু মনে করে বা কমেন্ট করে যা বলার
বিষয় কি, আসলাম তো এক প্রোগ্রামে, মানে শালার বিয়ে উপলক্ষে।
বাইরে।
আধা মাসে তোর কি হইছে? তোর মরছে কেডা?
হাতের কি বউ মারছে নাকি?
হইছে। তো যাই হোক, আসি এলো শালার বিয়ে অ্যাটেন্ড করতে। শালার বিয়ে কইরা বউটাকে নিয়ে ঢাকায় যাবো, এরপরে কোন এক সময় আসবো, পুরা গ্রাম ঘুরবো। এই হইলো মানে একটা থিম। মানে আসে, আর আমি সবসময় ভাবতাম যে গ্রাম হইলো এইটা, এটাকে বলে গ্রাম। আর আমরা তো শহরে বাস করছি, শহরে বড় হয়েছি, আমার দেশ বাড়ি শহরে।
গ্রামের যে মজাটা ওইটাই আপনি বুঝেন না।
বুঝবো কেমনে? আমাদের তো নাই,
মানে চিনেন না তো,
কখনো তো পাই না কেমন
থাকতো তাহলে আমরা বুঝতাম যে হ্যাঁ এটারে বলে গ্রাম।
তো এবার কি আপনার লাইফে ফার্স্ট এই গ্রামে আসা?
এই জায়গাও ফার্স্ট আর এই গ্রামও ফার্স্ট।
তাই তাই ফিলিংস কেমন?
মানে ভাইয়ার অনেক ভালো লাগতেছে।
খুব বেটার, খুব ভালো।
ভালো, thank you.
হ্যাঁ, এই জায়গার মানুষগুলো অনেক ভালো, মিশুক আছে।
আর শালিরা ভালো না?
আমাকে নদীর পাড়ে নিয়ে গেছে।
ও, খালি ঘুরে এসে।
শালিকে পরিচয় অন্তরে পায় নাই তো।
আহে নাই তো, ভয় পায়।
কেমনে পাইবো? শালিরা থাকে, শালিকে জামাইরা নতুন নতুন বিদেশ নাইছে।
শালি আবার- না, দুলাভাই যদি আবার শালির কোনো জায়গা যদি দিয়া দিয়া দেয়, ভয় পায়।
না না, শালিকে জামাইরা নতুন নতুন বিদেশ নাইছে।
এই ধরেন দুলাভাই লাগে একটু পরিচয় হই, পরিচয় এখন করা দাও।
করা দাও।
ভিডিওতে ভাইরাল হয়ে যাবে দুলা ভাই।
তো এখন হচ্ছে এই মুহূর্তে হচ্ছে রাজ ভাইয়ের সাথে আমি পরিচয় হব, কারণ আমি যে তার শালী আর সে যে আমার দুলাভাই, আমি একটু একটু আমার
না, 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 তোমার শালী না।
তোমার শালী না, হ্যাঁ শালী তুমি।
তো এখন আমাদের মানে ওরকম ভাবে পরিচয় হয় নাই, শালী হিসাবে পরিচয় হয় নাই।
পরিচয় পর্ব হবে। শালী হিসাবে পরিচয় হয় নাই,
এমনিতে দেখা হয় মনে হয় যে আশি পশি ওরকম ভাবে। তো আজকে হচ্ছে প্রথম পরিচয় হইব।
স্পেস বজায় রাখো, দূরত্ব বজায় রাখো।
না, তুমি তুমি ক্লোজ করে লাইছো রাসেল।
আমার ভাইয়া, সমস্যা নাই।
আরে হচ্ছে আমার শালী, শালিকা।
শালিকা।
তুমি বলো দুলা ভাই।
শোনো, তোমার কিন্তু শালির অভাব নাই, এমন না যে তোমার এই একটাই শালি।
সমস্যা নাই, একটা প্যাকেট করে
তিশা আপা ছাড়া এখানে সব তোমার শালি।
সব শালি। তো আপনার কিন্তু ভাগ্য অনেক ভালো, কারণ অনেক শালি আছে, ডজন ডজন শালি আছে।
লেগে আওয়ার পরে একটা শালিও পাই নাই।
আরে পরিচয় তো হয় নাই বোকারাম, পাইবেন কোথায় থেকে?
এই যে কইলাম না, ডরে আহে না,
না ডর মর বিষয় না, মানে মামা মামা আইছে না এই জন্য একটু বিজি।
আর শালিরা যদি আবার সিঙ্গেল থাকতো
না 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 না, এদিকে
তাই দেখতেন পাঁচ থেকে
পরশু দিন না ঘটনাটা রাত্রে।
হ্যাঁ, আর আল্লাহ মানুষ এমনে কেমনে মইরা যায়।
কোনটা ওই যে
ওই রাতের ঘটনার কথা।
11:45টার কাছাকাছি।
11:45 বাজে।
এত বাড়ি দিলাম গেটে। আজকে যাই, আজকে তো পজিশন হয়ে যদি আহে, যদি আহে, ঠিক আছে। আজকে তো আমরা থাকবো না, আমরা
না আজকে তো যাবোই গা, একটু পরেই যাবো গা। হ্যাঁ, মাগরিবের আজানের সময় মনে হয় যাবো গা।
হ্যাঁ, আমাকে তো
আবার তো কালকে তো আসাই হবে।
হ্যাঁ, কালকে আবার চলন মলন লইয়া।
9টা 10টা বাজে।